পবিত্র রবিউল আউয়াল আমাদের মাঝে এসেছে সত্যি কথা বলতে কি জানেন রবিউল আওয়াল আসলে হৃদয়ের ভিতরে আনন্দের জোয়ার তুলে ওঠে কেন রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত আর আউয়াল শব্দ হচ্ছে প্রথম বাংলাতে যেমন বসন্ত কাল আছে আরবিতেও এমনি করে বসন্ত কাল হচ্ছে রবিউল আওয়াল আশেক হৃদয়ের মনের ভিতরে বসন্ত ঝর্ণা দ্বারা বসে আর এজন্যই এই মাসকে রবিউল আওয়াল বলা হয় আর এই মাস কেন এত গুরুত্বপূর্ণ কেন এত ফজিলতময় কেন এত বরকতময় কেন এই মাসকে সব সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে কারণ এই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানব রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ধরা দামে এসেছিলেন আর এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন লাউলা কালামা খলাকতুল আফলাক হে আপনাকে যদি সৃষ্টি না করতাম দুনিয়ার কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না দালায়ল নবুয়াতের পাঁচ কোণের 48 নম্বর হাদিস শরীফে এসেছে মুস্তাদরাকে হাকিমের নম্বর হাদিস শরীফে এসেছে এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিস খানা ভিন্ন ভিন্ন ভাষায় এসেছে সম্মানিত দর্শক শ্রোতা নিশ্চয় বুঝতে পারছেন এই মাসটা কত গুরুত্বপূর্ণ কত বরকতময় এ মাস আসুন আমরা এই মাসে কি কি করব কোন কাজগুলো করব এই বিষয়গুলো আমরা এক এক করে জেনে নেই আমাদের যখন রবিউল আউয়াল মাস আসবে প্রথম কাজ আমি মনে করি

সুইলা আন সোমাল ইসনাঈ রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন? فقال তখন রাসূল সাল্লাম বলেছেন ফীহি উলিদতু আমি ওই দিনে জন্ম গ্রহণ করেছিলাম ওয়া ফীহি আলাইয়া এবং ওই দিনে আমার ওপরে পবিত্র কুরআনুল কারীম নাজিল করা হয়েছে মুসলিম শরীফের 2600 নম্বর হাদিস এসেছে তাহলে প্রত্যেক মমিন মুসলমানের উচিত এই দিনে রোজা রাখা আল্লাহ একবার আল্লাহ একবার সাধারণত বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার মাম করতেন আমাদেরও সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কথা আমাদের খুব বেশি জরুরি রাসুল্লাহ সাহেসাল্লাম নিজেও রোজা রাখতেন তার আহলে বায়েদগণ এবং সাহাবা এখরামদেরকে উদ্বুদ্ধ করতেন তোমরা এই দিনে রোজা রাখো সুবাহান্লাহ সুবাহান্লাহ শাহ সুফি রহমাতুল্লাহ রহমতুল্লাহ তিনি বলেছেন যে আমি আমার জীবনে এই জন্য রোজা রেখেছি যেন রাসুল সাহেসাল্লাম মাস আসলে আমি সোমবার এবং বৃহস্পতিবার কোনো দিন রোজা আমি ছাড়তাম না সমাজ দর্শক শ্রোতা দ্বিতীয় নম্বর যে আমলটা আমরা বলতে পারি দুজাহানের বাদশাহ শাফি কওসার শাফিউল উমুজ নবীন উম্মত আল ও দরুদ নবী হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি পৃথিবীতে এসেছিলেন এই জন্য শুকরিয়া তান আমরা প্রত্যেক দিন কমপক্ষে দূর আকাত করে নামাজ আদায় করতে পারে নফল নামাজের সবচেয়ে উত্তম হচ্ছে এই নামাজ নামাজ যে পছন্দ করেন অর্থাৎ আমি যে কথা বলতে চাচ্ছি নফল নামাজের নফল এবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবাদত হচ্ছে নফল নামাজ আদায় করা আমরা প্রতিদিন রাতে নামাজ আদায় তিন নম্বর যে আমলটা আমরা করতে পারি এটা হলো সদকা করা রস প্রেম ভালোবাসায় আমরা সদ্কা করে দিতে পারি সদ্কা করে দিতে পারি কেন সদকা করব হাসান বসরি রদ দিয়া হাসান বশরি রহমেতুল্লাহ তিনি বলেছেন যদি আমার অভূত পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে তার আসলে পাক সায়েসাল্লামের এই মাসের জন্মদিন উপলক্ষে আমি আমার সব খরচ আমি আমার মাহফিলে দিয়ে দিতাম আর নামেতুল কোপরার পৃষ্ঠা নম্বর এগারোতে এই বিষয়টা এসেছে হাসান বসরি রহমতুল্লাহ আলাহ এই কথাটা বলেছেন তার জীবনের সমস্ত অর্জনগুলো যেন এই এই মুবারক মাসে তিনি ব্যয় করতেন এরপরে আমরা যে আমলটা করতে পারি চার নম্বর যে আমলটার কথা আমরা বলতে পারি এটা হলো মদিনা শরীফে জিয়ারত করা যাদের সামর্থ্য আছে যাদের হাতে টাকা পয়সা আছে তারা যেন এই মাসে রাসুল করিম সাল্লামের রৌজা মুবারকে হাজির আদে রৌজা মুবারকে যেন গিয়ে আসসালাত আসসালাম আলাইকা ইয়া রসুল্লাহ আসসালাত আসসালাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ বলে বলে বলতে পারে কারণ রাসুল করিম সাল্লাম এরশাদ করেছেন মনজার কবরি ওয়াজা বাতহু শাফাতি যে ব্যক্তি আমার রৌজা মুবারক জিয়ারত করলো তার জন্য আমার সাফাহাত করা ওয়াজিব হয়ে গেল সোবহান আল্লাহ বাই হাকি তিন হাজার আটশো বাষট্টি নম্বর হাদিস শরীফে রসুল করিম সাল আলি আসাল্লাম এই কথা বলেছেন সোবহান আল্লাহ এবারে আসুন পাঁচ নাম্বার যে বিষয়টা আমরা জেনে নেই এই বিষয়ে সুরে বাকর ১৬৫ পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবাহান তালা বলেছেন যারা ঈমানদার তাদের মহাব্বত গভীর হওয়াটাই অনেক অনেক স্বাভাবিক ইমানদার যারা তারা রাসুল সাহেবকে ভালোবাসবে এটাই তো এটাই তো সবচেয়ে বড় বিষয় আমরা যখন রবিউল আওয়াল মাস আসবো রাসুল করিম সাহেসাল্লামকে ভালোবেসে মা গরিব দুঃখীকে একটু খাবার খাওয়ানো নিজে আয়োজন করা বিভিন্ন রকম কিছু আয়োজন করা এই দিনে বিভিন্ন কিছু আয়োজন করা এটা আমাদের খুব বেশি প্রয়োজন মাসের রাসুল ওসিলায় আমরা গরিব দুঃখীদের জন্য আয়োজন করা দুরুদ্দ সালাম পেশ করা আলোচনা পেশ করা এগুলো যে খুব বেশি আমাদের জন্য জরুরি কারণ দেখুন এই বিষয়ে আবু দারদা দাদু আলান হতে একখানা হাদিস আমরা পাই যে তিনি বলেন আমরা রসুল্লাহ সাল্লাসাল্লাম এর সাথে একসাথে হেঁটে যাচ্ছিলাম আবু আমের আনসারই রদাহ বাড়ির পাশ দিয়ে তখন তিনি দেখলেন আবু আমের আনসার আনসারি রাজিয়াল্লাহ তালহু তিনি তার বাড়িতে রাসুল সাহা ইসলামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করছিলেন তখন এই এইগুলো শুনে রাসুল সাহা ইসলাম বললেন হ্যালুম শাফাতি তোমার জন্য শাফাত আমার ওয়াজিব হয়ে গেছে আত্মান বীর হাদিস শরীফের ছয়শো চার নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসে আছে সুবাহান সুবাহান তাহলে আবদুল্লাহ ইবনে আব্বাস রদ্দ আল্লাহ তালহু কিন্তু সেম কাজটা করেছিলেন তখন আবদুল্লাহ ইবনে আব্বাস রদ্দ আল্লাহ তালহু কেউ রাসু সাহসালাম বলেছেন তোমার জন্য আমার সাফাত ওয়াজিব হয়ে গেছে তাহলে আমাদের রবিউল আওয়াল মাস আসলে রাসু সাহা জীবনে বেশি বেশি করে আলোচনা করা রাসুমের উপর দূর পাঠ করা এটা আমাদের খুব বেশি প্রয়োজন এরপরে আমরা যে আমলটা করতে পারি এটা হলো দূর শরীফ পাঠ করা দেখুন কে স্বপ্নে না দেখতে চায় আমরা প্রত্যেকই চাই রাসু কি যেন স্বপ্নে দেখি কারণ রাসু সাল্লাম বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন সরাসরি আমাকেই স্বপ্নে দেখলো কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না আর একবার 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 মাত্র দুরুশ্রী পাঠ করলে আল্লাহ সুবাহান হওয়া তাহলা দশটা রহমতে নাজিল করেন দশটা মাঘ ফেরাতে তার গুণাকে ক্ষমা করে দিন এবং দশ বার তার মর্তবাকে মর্যাদাকে বলন্দ করে দেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আর রবিউল আউ্বাল মাসে যে ব্যক্তি দুরুল শরীফ পাঠ করবে বিশেষ করে এই দুরুদটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম যে ব্যক্তি 1000 বার করে প্রতিদিন পাঠ করবে 12 দিন যেতে না যেতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে দিদার নসিব করাবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমলে সলেহ নামক গ্রন্থে কিন্তু এই বিষয়টা এসেছে সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আসুন আসুন আমরা সময় নষ্ট না করে আমরা রবিউল আউ্বাল মাসে এই আমলগুলো একটু একটু করে প্রত্যেকেই করি আল্লাহ সুবহান হুয়া তালা আমাদেরকে এই মাসে আমল করা তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু অন্য মমিন মুসলাম ভাইকে জানাতে শেয়ার করে দিন